চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ডাঙ্গারচরে জুলধা বিদ্যুৎ কেন্দ্রের শব্দ ও পরিবেশ দূষণের প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বুধবার ৩০ এপ্রিল সকাল ১০টায় ডাঙ্গারচর ১ নম্বর ওয়ার্ডের ঘাট চৌধুরী বাড়ি ও হাজী সামত মিয়ার বাড়ি রক্ষা কমিটির ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, বিদ্যুৎ কেন্দ্রের তীব্র শব্দে স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে। ঘরের দেয়াল ও ছাদে ফাটল দেখা দিয়েছে। বায়ু ও পানি দূষণের পাশাপাশি তৈরি হয়েছে জলাবদ্ধতা। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় মোটর পাম্পে পানিও ওঠে না। নদীতেও জোয়ার ছাড়া পানি পাওয়া যায় না। এতে কৃষিকাজ, বসতঘর এবং স্বাস্থ্যের চরম হুমকির মুখে পড়েছে। মানববন্ধন থেকে দাবি করা হয়, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ব্যবসার স্বত্ব ফিরিয়ে দিতে হবে এবং দখলদারদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবিতে পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করা হয়। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবসে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাহবুবা ইলা, খাদিজা তোকফা, ছাত্র প্রতিনিধি ইমরান হোসেন তারা, মিজানুর রহমান খোকা, রহমান মুন্না, সেলিম রেজা, মোহাম্মদ আরমান, স্থানীয় বিএনপি নেতা শফিকুল ইসলাম, নূর মোহাম্মদ, মোহাম্মদ মুসা, যুবদল নেতা মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ মামুন, ছাত্রদল নেতা মোহাম্মদ রাইহান, মোহাম্মদ মিজান, নিজামুদ্দিন ভুট্টো, ফজল করিম বাদশাহ, মোহাম্মদ হাসান, ফখরুল ইসলাম আলমগীর, ডাক্তার শফি, মোহাম্মদ কালু, মোহাম্মদ খোকন, আব্দুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ব্যানার, ফেস্টুন, কলসি, বাসন ও থালা হাতে নিয়ে প্রায় ৫ শতাধিক নারী পুরুষ মানববন্ধনে অংশ নেন। মানববন্ধন চলাকালে উত্তেজনা সৃষ্টি হলে কর্ণফুলী থানা পুলিশের একটি দল বিদ্যুৎ কেন্দ্র এলাকায় পৌঁছায়। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফ বলেন, মানববন্ধনের খবর পেয়েই পুলিশ পাঠানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে।
ঘর ফাড়ি ফাড়ি জরি বরি আমি নামাজ পড়তেছি, সাত করি সামান্যের জন্য বাঁচি গেছে আমার বাড়ি।
এখানে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ ভাইব্রেশন হচ্ছে, আর বিশেষ করে আবাসের যে মেশিন, ওখানে তো এরা বেশি পরিমাণ হাইটে গভীরে যায় ইয়েটা বোরিংটা করছে, ওখানে ফাউন্ডেশনটা বেশি। আর আমাদের এটা পুরান ঘর, এখানে এর চেয়ে বড় পুরান ঘর অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের এটার ভাইব্রেশনের কারণে এটা সব ধ্বংস হয়ে যেতেছে।
এক নম্বর মেশিন আছিল, এক নম্বর মেশিন চললে 15 বছর, এখন ইবে বন্ধ, বর্তমানে 3 নম্বর মেশিন চলে। এই পর্যন্ত আঁরা কোনো ধরনের সহযোগিতা ন পাই।
আমাদের ঘরতে থাকতে পারি না, বাচ্চা কাচ্চারা চাকরি তো ঘুমাতে পারে নাই, আমি অসুস্থ হয়ে যাই। শব্দ শব্দ।
দুঃখ জ্বালা তার সহ্য করি না পারি, দুঃখ কষ্ট ফ্যাক্টরির আবাস লাই আর ফ্যাক্টরির আবাস বন্ধ করতে চাই।
একটু সুন্দর করে দাঁড়ান ভাইয়া।
ঘরে থাকতে পারি না এই শব্দ দূষণের জন্য, পানির জন্য। হয় বর্ষা আসলে আমরা অনেক কষ্ট হয়ে যায়, ফাটা ছিঁড়ে যায় পানি পানি, এর জন্য আমরা।
আমি এই ফ্যাক্টরিটার জন্য অনেকভাবে মানে ক্ষতিগ্রস্ত।
15টা বছরের ভিতরে আমরা কখনো দাঁড়িয়ে এভাবে প্রতিবাদ করতে পারি নাই। প্রশাসন থেকে আমাদের বাধা আসছে ফেসিবাদ আমলে, কখনো বর্তমানেও আমরা এই প্রতিবাদ করলে স্থানীয় কোনো
ফ্যাক্টরিটার পাশে আমাদের ঘর, আমাদের ঘরগুলো ফেটে যাচ্ছে, তারপরে অনেক আওয়াজ, ঘরগুলো লড়ে, কাঁপতে থাকে সারাক্ষণ।
Dainik Azadi news desk.